আসসালামু আলাইকুম সবাইকে। রামেন একটি সুস্বাদু এবং জনপ্রিয় খাবার। রামেনের যেমন উপকারিতা আছে, ঠিক তেমনই কিছু অপকারিতাও রয়েছে। সেই বিষয়ে আজকে আলোচনা করব। এই রামেন খাওয়ার জন্য আজকে আমি চলে আসছি বগুড়ার জলেশ্বরীতলা অবস্থিত আলফ্রেডোস চাইনিজ রেস্টুরেন্টে। এখানকার ঝাল ঝাল এই রামেন খেয়ে আমার খুবই ভালো লেগেছে। চলেন রামেন সম্পর্কে সবাই জেনে নিই। রামেন একটি সুস্বাদু এবং জনপ্রিয় খাবার, তবে এর কিছু উপকারিতা ও পুষ্টিগুণ রয়েছে। রামেনের নুডলস প্রধানত গমের আটা থেকে তৈরি করা হয়, যা কার্বোহাইড্রেটের একটি ভালো উৎস। এটি শরীরকে দ্রুত শক্তি প্রদান করতে সহায়তা করে। রামেনের স্যুপে বিভিন্ন ধরনের উপকরণ যেমন মাংস, সবজি এবং ডিম ব্যবহার করা হয়, যা প্রোটিন, ভিটামিন এবং খনিজের ভালো উৎস হতে পারে। রামেন তৈরি করতে স্যুপ ব্যবহার করা হয়। যদি স্যুপটি মিসো বা সেইউ ভিত্তিক হয়, তবে এটি অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রোবায়োটিক উপাদান সরবরাহ করতে পারে, যা পাচনতন্ত্রের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। রামেনের বিভিন্ন ধরনের স্যুপ এবং টপিংস থাকে, যা খাবারকে আরও আকর্ষণীয় এবং সুস্বাদু করে তোলে। এটি বিভিন্ন স্বাদ এবং পুষ্টির সমন্বয় করতে সাহায্য করে। রামেন খাওয়া অনেকের জন্য একটি আরামদায়ক অভিজ্ঞতা হতে পারে, যা মানসিক চাপ কমাতে সাহায্য করে। তবে মনে রাখতে হবে যে রামেন সাধারণত উচ্চ সোডিয়াম এবং ফ্যাটের কারণে অতিরিক্ত খাওয়া উচিত নয়। স্বাস্থ্যকর উপায়ে রামেন প্রস্তুত করা এবং সঠিক পরিমাণে খাওয়া গুরুত্বপূর্ণ। রামেন একটি জনপ্রিয় খাবার হলেও এর কিছু অপকারিতা ও স্বাস্থ্য উদ্বেগও রয়েছে। উচ্চ সোডিয়াম। রামেনের স্যুপ সাধারণত উচ্চ সোডিয়াম যুক্ত হয়, যা উচ্চ রক্তচাপ এবং হৃদরোগের ঝুঁকি বাড়াতে পারে। অতিরিক্ত সোডিয়াম গ্রহণ করা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। রামেনের পুষ্টিগুণ। অনেক প্রক্রিয়াজাত রামেন নুডলস এবং স্যুপে পুষ্টিগুণ কম থাকে। এগুলো সাধারণত প্রক্রিয়াজাত খাবার, যা প্রয়োজনীয় ভিটামিন এবং খনিজের অভাব থাকতে পারে। কিছু রামেনের টপিংস যেমন চর্বিযুক্ত মাংস বা তেলযুক্ত স্যুপ উচ্চ ফ্যাটের উৎস হতে পারে, যা ওজন বাড়ানোর এবং হৃদরোগের ঝুঁকি বাড়ানোর কারণ হতে পারে। অনেক রামেন প্রস্তুতকারক প্রক্রিয়াজাত উপাদান ব্যবহার করে, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। অতিরিক্ত সোডিয়াম এবং প্রক্রিয়াজাত উপাদানের কারণে কিছু মানুষের জন্য রামেন খাওয়া পাচনতন্ত্রের সমস্যা সৃষ্টি করতে পারে। রামেন সাধারণত সুস্বাদু হওয়ায় অনেকেই অতিরিক্ত খেয়ে ফেলেন, যা ওজন বাড়ানোর এবং অন্যান্য স্বাস্থ্য সমস্যার সৃষ্টি হতে পারে। সুতরাং রামেন খাওয়ার সময় পরিমাণ এবং প্রস্তুতির পদ্ধতি সম্পর্কে সচেতন থাকা গুরুত্বপূর্ণ। রামেন সম্পর্কে অনেক কিছুই জানালাম, এখন খাবেন কিনা সেটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে আলফ্রেডোসের রামেন আমার কাছে খুবই ভালো লেগেছে। ঝাল সাধারণত আমার সবসময় প্রিয় খাবার, তাই রামেন আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন।